পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক মামলায় কারাগারে থাকা একশো আটাত্তর বিডিআর জওয়ানের কারামুক্তিতে বাধা নেই আজ বিকেলে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত এসব আসামিদের নাম প্রকাশ করেন এর মধ্য দিয়ে ষোলো বছর পর কারামুক্ত হতে যাচ্ছেন তারা বিষয়টি নিশ্চিত করে আদালতের চিফ প্রসিকিউটর মো বোরহান উদ্দিন বলেন গত রোববার হত্যা মামলায় নিম্ন আদালত উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তদের বিস্ফোরক আইনের মামলায় জামিনের আদেশ দেন বিচারক আর যাচাই বাছাই শেষে একশো আটাত্তর জনের জামিন পাওয়ার তালিকা চূড়ান্ত করা হয়েছে আগামীকাল বুধবার তাদের জামিন নামা দাখিল করা হবে এরপর তাদের জামিন সংক্রান্ত নথিপত্র কারাগারে গেলে সেখানে কারা বিধি অনুযায়ী কারামুক্ত হবেন তারা তিনি আরও বলেন হত্যা মামলায় খালাসপ্রাপ্তদের ভিতরে রাষ্ট্রপক্ষের আপিলে যারা যাবজ্জীবন কারাদণ্ড পেয়েছেন ওই পনেরো জন বাদেই সবাইকে জামিন দেওয়া হয়েছে প্রকাশিত তালিকা স্বচ্ছতার ভিত্তিতে করা হয়েছে মার্ডার কেস বা দায়রা মামলাটায় যারা খালাসপ্রাপ্ত এবং এই খালাসপ্রাপ্তদের ভিতরে কিছু লোক রাষ্ট্রপক্ষের আপিলের প্রেক্ষিতে খালাস থেকে তাদেরকে সাজীব যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এই সংখ্যা পনেরো তো ওই পনেরো জন ব্যক্তি রেখে যারা উভয় পর্যায়েই খালাসপ্রাপ্ত তাদেরকে জাবিনের ঘোষণা তিনি দিয়েছেন